রবীন্দ্রনাথ ঠাকুরের গীতালি থেকে পাঠ করছি। মনের মধ্যে নিরবধী শিকল গড়ার কারখানা, একটা বাঁধন কাটে যদি বেড়ে ওঠে চারখানা। কেমন করে নামবে বোঝা, তোমার আপদ নয় যে সোজা। অন্তরেতে আছে যখন ভয়ের ভীষণ ভারখানা। রাতের আঁধার ঘোচে বটে, বাতির আলো যেই জ্বালো, মূর্ছাতে যে আঁধার ঘটে রাতের চেয়ে ঘোর কালো। ঝড় তুফানে ঢেউয়ের মারে তবু তরি বাঁচতে পারে, সবার বড় মার যে তোমার ছিদ্রটার ওই মারখানা। পর তো আছে লাখে লাখে, কে তাড়াবে নিঃশেষে? ঘরের মধ্যে পর যে থাকে পর করে দেয় বিশ্বাসে। কারাগারের দ্বারি গেলে তখনই কি মুক্তি মেলে? আপনি তুমি ভিতর থেকে চেপে আছো দ্বারখানা। শূন্য ঝুলির নিয়ে দাবি, রাগ করে রোষ কার পরে? দিতে জানিস তবেই পাবি, পাবি নে তো ধার করে। লোভে ক্ষোভে উঠিস মাতি, ফল পেতে চাস রাতারাতি। আপন মুঠো করলে ফুটো আপন খাঁড়ার ধারখানা। মনের মধ্যে নিরবধী শিকল গড়ার কারখানা, একটা বাঁধন কাটে যদি বেড়ে ওঠে চারখানা।